দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. সায়ন্তিকা রেয়াতের শপথ গ্রহণ হলেও তা বৈধ না অবৈধ তা নিয়ে দ্বন্দ্ব চলছে রাজভবন বিধানসভার মধ্যে। শপথ বাক্য পাঠ করানো নিয়ে রাজ্যপাল একটি রিপোর্ট পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। রিপোর্টে তিনি অভিযোগ করেছেন, speaker biman banerjee সংবিধান অমান্য করে তৃণমূলের দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছেন। এর উত্তরে বিমান বন্দ্যোপাধ্যায়কে নিরুত্তাপ থাকতে দেখা যায়। তিনি বলেন, এটা অত্যন্ত আনন্দের কথা, আরো আগে রাজ্যপালের অভিযোগ জানানো উচিত ছিল। ছাতা ধরবেন কি করে, উনি তো ওর প্রভুর পাজামা ধরেছিলেন। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে এমনই মন্তব্য করেছেন তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র। এই মন্তব্যের জেরে মহুয়া মৈত্রের বিরুদ্ধে জাতীয় মহিলা কমিশনের তরফে এফআইআর দায়ের করা হয়। রথযাত্রা, তারকেশ্বর মেলা সহ রাজ্য জুড়ে একাধিক মেলায় লোক সমাগমের কথা মাথায় রেখেই পর্যাপ্ত ব্যবস্থা নিতে বার্তা দিলেন রাজ্য পুলিশের ডিজি সঞ্জয় মুখোপাধ্যায়। রাজ্যের উচ্চপদস্থ পুলিশ কর্তাদের নিয়ে ভবানী ভবনে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে উঠে এসেছে সাম্প্রতিক সময়ে রাজ্যে ঘটে চলা একাধিক গণপ্রহার, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনাও। মস্তিষ্কে অস্ত্রোপচারের পরেও সংকটজনক মুকুল রায়, চিকিৎসার দায়িত্বে বিশেষ মেডিকেল দল। কলকাতার বাইপাসের ধারে এলাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে মুকুল রায়ের। এদিন প্রাক্তন রেলমন্ত্রীকে হাসপাতালে দেখতে গেলেন হেভিওয়েট নেতা কুণাল ঘোষ। 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক সারলেন সুব্রত বক্সী। তৃণমূল ভবনে সভাপতির ঘরে হলো বৈঠক। উপস্থিত ছিলেন দলের প্রবীণ নেতারা, ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সৈনিক অরূপ বিশ্বাস। গত বছর 21শে জুলাইয়ের উদ্দেশ্যে নানান রকম টিজার, প্রচার মেটেরিয়াল প্রচার করা হয়েছিল অভিষেকের ক্যামাক স্ট্রিট দপ্তরের উদ্যোগে। এবছর তেমন কোনো উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না ক্যামাক স্ট্রিট দপ্তরকে। প্রেমিকার কান্না শুনে চেন্নাই থেকে সোনারপুর পাড়ি দিলেন আইআইটির ছাত্র। ক্রোধের বশে প্রতিবেশীদের পিটিয়ে ধৃত আইআইটি ছাত্র অর্চন ভট্টাচার্য। সোনারপুরের চৌহাটি এলাকায় পথ কুকুরদের খাওয়ানো নিয়ে গোলযোগ বাঁধে দুই পরিবারের মধ্যে। ক্ষিপ্ত হয়ে আইআইটি ছাত্র অর্চন ভট্টাচার্য ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় প্রতিবেশীর ওপর। পরে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। 7ই জুলাই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে না, এক্স হ্যান্ডেলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আগামী বছর থেকে দীঘায় জগন্নাথ মন্দির থেকেও রথযাত্রা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। বোলপুরের বাড়িতে অগ্নিকাণ্ডে দগ্ধ আরো একজনের মৃত্যু। জানলা দিয়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। পারিবারিক বিবাদ নাকি ব্যবসায়িক শত্রুতা তা খতিয়ে দেখছে পুলিশ।
বীরভূমের ময়ূরেশ্বরে তৃণমূল কর্মী বুলেট মির্জা অবশেষে গ্রেফতার। একাধিক অভিযোগ ছিল বুলেট মির্জার বিরুদ্ধে। মুম্বাইয়ের ঠিকা শ্রমিকের কাজে টাকা চেয়ে না পাওয়ায় বেল্ট দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ, আবার কখনো ঠিকা শ্রমিকের মাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে তাকে। আজ পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণ হবে উত্তরে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী একটি মৌসুম ঘূর্ণাবর্ত পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে গিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পড়েছে। তবে এর জন্য কোনো ঘূর্ণিঝড় হতে পারে কিনা তা জানা যায়নি। বক্সটুই গ্রামে বোমাতঙ্ক, মাটির মধ্যে পোতা প্লাস্টিকের জার। পুলিশের প্রাথমিক অনুমান তার মধ্যে বোমা রয়েছে। এলাকা ঘিরে রেখেছে রামপুরহাট থানার পুলিশ। খবর দেওয়া হচ্ছে বম স্কোয়াডকে। তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেস জোটের সংঘর্ষে উত্তপ্ত মুর্শিদাবাদের রানীনগর, আহত দুই তৃণমূল কর্মী। ভোট মিটে যাওয়ার এক মাস পরেও জারি রয়েছে ভোট সন্ত্রাস। 10ই জুলাই বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, আর এই উপনির্বাচনের প্রচারে বাগদায় আজ সভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে headlines Kolkata.